গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমি দীপা, তো নতুন একটা ভিডিওর সঙ্গে জানাই তোমাদেরকে আরও একবার আমার চ্যানেলে welcome. আর এই যা গরম পড়েছে, গরমের মধ্যে রান্নাঘরে গিয়ে রান্না করাটা এতটাই কষ্ট, যারা রান্না করে তারাই বোঝে একমাত্র। আর আজকে সবাই বাড়িতেই ছিল, কেউই অফিসে যায়নি, তো সেই কারণে রান্নাটাও দেরিতেই হতো, কিন্তু আমি সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছিলাম। আর এই গরমের মধ্যে রান্নাঘরে দুপুরবেলাতে রান্না করাটা এতটাই কষ্টকর। তো তোমাদের দাদাভাই এসেছে যে আমাকে খেতে দাও, তো খাবো। তো এখনই ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে আমাকে খেতে দেওয়ার জন্য বললো কিছু। তো ও তো সকালে উঠে চা খায় না, একবারে যা খাওয়ার তাই জলখাবার যা খায় তাই খেয়ে নেয়। তো এদিকে আমি ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, আর ডিম সেদ্ধটা আমার হয়েও গিয়েছে। আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, তো ও খাচ্ছে। আর আমি এদিকে ডিম সেদ্ধটা সারিয়ে নিই। আর বাবারা এখন খাবে না, যেহেতু বাবার আজকে স্কুল যাওয়ার নেই, তো একটু পরে খাওয়া দাওয়া করব আমরা। তো এদিকে ভাবলাম যে তা করতে করতে আমি রান্নাটা বসিয়ে দিই। রান্না তো বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, তো ডিম সেদ্ধটাও হয়ে গেল, আমি ছাড়িয়ে নিলাম। আর এদিকে সবজিগুলোও সব কেটে নিয়েছি। তো আজকে এগুলো যেগুলো রান্না হবে সেগুলো কেটে নিয়েছি। আর এদিকে করেছিলাম জলখাবারের জন্য ঘুগনি করেছিলাম। আর এদিকে আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছিলো, তারপরে দিয়ে দিলাম পুঁটি মাছগুলো। পুঁটি মাছ, খরচা মাছ, যে যেদিকে বলো, আমরা খরচা মাছও বলি, পুঁটি মাছও বলি। তো এগুলোই দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যেই আলু আর আমটাও দিয়ে দিয়েছিলাম। আর আলুটা আর আমটা ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এদিকে মাছ ভাজাটাও ভেজে তুলে রেখেছি। তো তারপরে দেখো এই ডিমগুলো দেখো কেমন মানে আধা খাপচা হয়ে, মানে পোলট্রির ডিম যতটা ভালোভাবে ছাড়ে, হাঁসের ডিম না ততটা ভালোভাবে ছাড়ে না। তাও অল্প একটু লবণ দিয়েছিলাম বলে তাও একটু ভালো করে ছেড়েছে খোসাগুলো। আর এদিকে ওই আলু আর আমের মধ্যে একটু সর্ষে বাটা, নুন, হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর রান্নাটা চাপিয়ে দিয়ে না আমি না দাঁড়িয়ে থাকি না, কারণ বেশিক্ষণ রান্নার শালে দাঁড়িয়ে থাকতে পারি না, দাঁড়িয়ে থাকলে পায়ে ব্যথা ধরে যায় প্রচণ্ড পরিমাণে। আর এই দিকে তোমাদের দাদাভাইয়ের ফোনটা একবার নিয়েছি বলে তোমাদের দাদাভাই কী করছে দেখো। আর যখনই বাড়িতে থাকে না তখনই ও আমাকে এরকমভাবে জ্বলায়। আমি চুলটা একটু টেনে দিয়েছি সেই জন্য বলছে যে আরও একটু টেনে দাও, চুলটা ভালোই লাগছে বেশ। আর আমি বলছি তোমার যখন ভালো লাগছে তাহলে আমি আর দেবো না। বলছে পিঠটা একটু চুলকে দাও, মাথাটা একটু টিপে দাও, এরকমই করে। যখনই বাড়িতে থাকবে বলবে পিঠ চুলকিয়ে দাও, না ছাড়া মাথাটা টিপে দাও। তো আমাদের মধ্যে এরকম হতেই থাকে যেদিন বাড়িতে থাকে। আর ও যেদিন বাড়িতে থাকে সেদিন আমারও বেশ ভালোই লাগে। সারাদিন দুজন মিলে গল্প করি, বসে থাকি, মানে ওর সঙ্গে সময় কাটাতে বেশ ভালোই লাগে আমার। তো এদিকে এসে দেখলাম যে টকটা মোটামুটি সব সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এর মধ্যে মাছটা ফেলে দিলাম। তো মাছটা ফেলে ঝোলটা আর একটু ফুটুক, তো ঝোলটা সেই জন্য ফোটার জন্য একটুখানি রেখে দিলাম। তারপরে দেখলাম যে নুন মিষ্টি একটু কম হয়েছে, তো তারপরেও আবার নুন মিষ্টি একটু দিয়ে দিলাম, মানে চিনি। আর আমের টক আমি লাস্টেই বানাই, কিন্তু আজকে সবার ফার্স্টে আমের টকটাই কেন করলাম বলো তো? তারও একটা কারণ আছে। তার কারণ আজ কালকে কিছু ভাত মানে বেঁচে গিয়েছিলো, তো সেই ভাতটা ছিল। তো এত গরমের মধ্যে এই ভিজে ভাত খেতে কী যে ভালো লাগে কি বলবো, কিন্তু অন্যদিন ভাত থাকে না, তো সেই জন্য খাওয়া হয় না। আর সকালেই যেহেতু ভাত হয়ে যায় তো আর ভিজে ভাতটা খাওয়া হয় না। তো আজকে সবাই বাড়িতে ছিল, তো আজকে দেরিতেই খাওয়া দাওয়া হবে আমাদের। তো সেই কারণে আমি ভাত খাবো করে নিচ্ছিলাম, তো মাও বললো যে আমাকেও দিয়ে দাও, তো ভাতটা থাকবে না, আমারও ভাত খেতে মন হচ্ছে। তো আমার দেখে মায়েরও খেতে মন হয়ে গিয়েছিলো। আর এদিকে বেটেছিলাম অল্প একটু কলাই বাটা আর তেল লঙ্কাতে ভেজে নিয়েছিলাম। গরমের সময় এরকমভাবে খেতে কী যে অপূর্ব লাগে কি বলবো। তো তোমরা যারা খাও তারা জানবে কেমন লাগে। আর এদিকে তার জন্যই টকটা আমি করে নিয়েছিলাম, যে দেখলাম কিছু নেই তাহলে টকটা করে নিই, তাহলে টক দিয়ে বেশ খাওয়া যাবে। তো সেই জন্যই প্রথমে টক করে নিয়েছিলাম। তারপরে এদিকে না আমাদের কারেন্ট পালিয়েছে, সেই জন্য গ্যাসেই আবার রান্নাটা চাপাতে হলো। তো আজকে পিসিমণি আসবে, তো এদিকে আমরা 4টে ডিম সেদ্ধ করেছিলাম, আমি তো আগেই করে নিয়েছিলাম, দিয়ে তারপরে বললো যে আসবে, তো সেই জন্য আবার একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। তো এদিকে 4টে ডিমই দিয়ে দিলাম, আর একটা ডিম সেদ্ধ হচ্ছে, এখনও সেদ্ধ হয়নি। আর ওটা দেখলাম যে আমি সেদ্ধ খেয়ে নেবো, আর ওদেরকে এই চারজনকে 4টে ডিম দিয়ে দেবো। তো তারপরে ভাবলাম যে সেদ্ধ খাবো, তো ঝোলেই ফেলে দিই, দিয়ে ঝোলেই ফেলে দিয়েছিলাম। এ দেখো আজকে আমাদের রান্না হয়েছিল ডিমে আলুতে ঝোল আর মাছের টক আর ডাঁড়ি ভাজা। আজকে এই কটাই রান্নাই করেছিলাম। গরমে না তেমন কিছু খেতে ইচ্ছা করে না। তো ফ্রিজে যে কালকে যে আইসক্রিমটা বানিয়েছিলাম সেটাই ভাবলাম চলো আজকে খেয়ে নিই, সবাই যখন বাড়িতে আছে এই দুপুরে গরমের মধ্যে বেশ খেতে বেশ ভালোই লাগবে।
তো আইসক্রিমের কাঠিগুলো না ভালোভাবে জমেনি আইসক্রিমটা, মানে কারেন্ট থাকছে না, যখন তখন কারেন্ট পালাচ্ছে 2-3 ঘন্টার জন্য, তো সেই কারণে ভালোভাবে জমছে না। আর এই যে তোমার দাদাভাইকে দিতে এলাম, তো ওর আবার পছন্দ হয় না কোনটা নেবে, মানে বেশিটা নেবে সেই জন্য। আর আমি এদিকে খাচ্ছি আর আমাকে প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করছে, হাসাচ্ছে, বলছি দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আর বাড়িতে যেদিন থাকে না সেদিন সারা দিন আমার সাথে এরকমভাবেই ইয়ার্কি করে, এরকমভাবেই আমাকে হাসায় সারা দিনটো। আর এদিকে আমাকে প্রথমে দিল যে কোপ্টোটা ফেলে দাও, আমি বললাম আমি পারবো না, তুমি ফেলে দাও গা। সেটাই বলছিলাম যে যাও যাও ফেলে দাও ফেলে দাও, বলছে না তুমি ফেলে দাও, তাই করছিলো। আর এদিকে চলে এসেছে পিসিমণি, তো পিসিমণির জন্য একটা আইসক্রিম ছিল, পিসিমণিকে দেওয়া হয়েছিল। তারপরে ভাবলাম যে এটা অনেক কিছুদিন ধরে বেশ গোছানো হয়নি, তো চলো একবার গুছিয়ে নিই। তো সেই জন্য গোছাতে বসে গিয়েছি। আর এদিকে না মোবাইলটা না আমার পড়েও গিয়েছিলো মাঝখানে, কিন্তু সে ভিডিওটা দিলাম না। তো মোবাইলটা এত জোর পড়েছিল, একবারে নিচে গিয়ে মোবাইলটা ধপাস করে পড়ে গিয়েছে। তো আমার ভয় লেগে গিয়েছে মোবাইলটা ফেটে গেল কি না, কিন্তু মোবাইলটা কিছু হয়নি যেহেতু। আর এদিকে আমার গোছানো কমপ্লিট। তো এই শাড়িটা পরে যে বিয়ে বাড়ি গিয়েছিলাম সেদিন থেকেই ওরকমভাবেই রেখে দিয়েছিলাম, তো আর গোছানো বা ভাঁজ করে রাখা হয়নি। সেই জন্য ভাবলাম যে চলো এখনই ভাঁজটা করে নিই। তো আজকে রান্নাটাও হয়ে গিয়েছে তাড়াতাড়ি। আর আমার শরীরটা না সকাল থেকে ভালোই ছিল, কিন্তু তারপরে যত মানে বেলা হচ্ছিলো ততই মানে শরীরটা খারাপ হচ্ছিলো। মানে কি হচ্ছিলো বলো তো, পায়ে ব্যথা, অন্য কোনো সমস্যা অতটা ছিল না, পায়ে ব্যথাটা বাড়ছিল অল্প অল্প মতন। তো ভাবছি ডাক্তার দেখাতে যেতে হবে কি না। আর যেদিন থেকে আমি প্রেগনেন্ট হয়েছি না, তবে থেকেই আমার মানে পায়ে ব্যথাটা কেন যে ছাড়ছে না কে জানে, একবার ডান পায়ে একবার বাঁ পায়ে। এটা না মাসলে ব্যথা নয়, মাসলে ব্যথা হলে তাও একটু তেল টেল নিয়ে তাও একটু মালিশ টালিশ করে সহ্য করা যায়, কিন্তু এই যে সাংঘাতিক ব্যথা যখন হয় তখন আমি জানি কতটা, রাত্রে তো ঘুমাতেই পারি না, সারা রাত ধরে জেগে বসে থাকতে হয়, তো এতটাই কষ্ট হয়। আর এখন ছিল বিকেলবেলা, রোদের কারণে বাসনগুলো দুপুরে আর ধোয়া হয়নি, তো বিকেলবেলায় তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ট্যাঙ্কির জল এতটাই গরম কি বলবো। তো আর এটা হলো আমাদের সজলধারার জল। তো এখানে গ্রামে মানে সবারই ঘরেই আছে এই জলের ইটা, জলের কলটা। তো এই কলটা থেকে না প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা জল আসে, তো মজাই লাগছিল জলটা লাড়তে। আর এখন মোটামুটি আমার পায়ে ব্যথাটা একটু কমেছে, কিন্তু রাতের দিকে বাড়বে কি না সেটা জানি না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।